Good morning friends, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আগে সবাইকে জানাই শুভ চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা। তো এই যে দেখো, সকাল সকাল উঠে আমি একদিকে ঘর ঝাড় দিয়ে দিচ্ছি, আর বোনকে বসিয়ে দিলাম হলুদ আর নিম পাতা বাটার জন্য, কারণ এগুলো দিয়ে স্নান করতে হবে। সকাল সকাল এখন সবাই স্নান করব, আগে কাজগুলো সেরে নিই। এদিকে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেলো, বোনের নিম পাতা হলুদ বাটা হয়ে গেলো, আমি চলে আসলাম ঘর মোছার জন্য। আর ওদেরকে নামিয়ে দিলাম বিছানা থেকে, ওরা বিছানায় বসেছিল, ওরাও স্নান করবে, ওদেরকে নামিয়ে বললাম বাথরুমের দিকে যা, আমি ঘরটা মুছে আসি। আর এদিকে ছোটো মহারাজকে তো আর নামাতে পারবো না, ও শুয়ে আছে, দেখো কিভাবে নাক টেনে ঘুমিয়ে আছে। এদিকে আমার সবজির টুকরিটা রেডি করে রেখেছি, স্নান টান করে এসে তারপরে সবজিগুলো কাটবো। তো চলো স্নানটা করে আসি।
Good morning friends, তো এই যে এখন বাজে 8টা, এই যে এখন স্নান টান করে আসলাম। কাঁদছে কেন ভাই? তো ওদের দুজনেরও স্নান হয়ে গেলো, বেড কাপড়গুলো ধোয়া হলো, তো এখন পাতা হয়নি, স্নান করে আসলাম। তো এখন বেড কাপড়গুলো পাতবো। কাঁদছো কেন সোনা? অঙ্ক সোনা কাঁদছে। কি হয়েছে? না, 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 হাগু করছো, হাগু করছো তুমি। মোবাইলে যে দেখো। কি, কি, কি? তো এই যে বোনেরও স্নান হয়ে গেলো, সবাই স্নান হয়ে গেলো, আর পুচকা কাঁদছে। তো এখন আমি ঢুকবো ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে ঢুকে ঠাকুর পুজো টুজো দিয়ে তারপর আবার এই যে দুয়ারে দুয়ারে মালা লাগিয়ে, কালকে রাত্রে মালা বানানো হলো, আরও বাকি আছে। তো এই যে এখন বোন বানাচ্ছে, বানানো হয়ে গেলো, এখন দুয়ারে মালাগুলো লাগাবো। তো আগে ঠাকুর পুজোটা দিয়ে নেবো, পুজোটা দিয়ে তারপরে দুয়ারে মালা লাগাবো। তুলসী পাতা গাছ, আমরা অন্যের থেকে তুলসী পাতা আনি আরও। তো এই যে দেখো অনেকগুলো কাপড় ধোয়া হলো, যা যা বিছানায় ছিল সব বেড কাপড়, বালিশ কভার সব এগুলো ধুয়ে দিলাম সকালে উঠে। দাদারা ভাইকে নিয়ে খেলছে, দেখবে ভাই পড়ে যাবে। দেখি, দেখি সোনা, এই যে, এই যে কুকি, কাঁদছো কেন তুমি? কান্দে না তো সোনা, সোনা কান্দে নাকি? তুমি স্নান করবে না? স্নান করবে না তুমি? সবার স্নান শেষ, শুধু তুমি করবে। ও বাবলি, আসবে, আসবে, আসো, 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 আছো, আছো, আছো। তো এই যে আরেকজন স্নান করে এখন আসলো, আমাদের মিষ্টু রানী। হলুদ লাগিয়েছো? দেখি মুখটা হলুদ হলুদ হয়েছে নাকি? হয়নি তো, বেশি করে লাগাওনি তুমি, না? তো সবাই স্নান শেষ ঘরের, একজনের শুধু বাকি আছে, এখন ছোটজন করবে, ওকে স্নান করিয়ে দে।
আরো পরে, ওই দেখ তাকিয়ে তাকিয়ে। কি কি বাবা, দিদিকে দেখে কি হাসি।
তো আমি ঢুকে পড়লাম ঠাকুর ঘরে, আর এই যে বিছানাগুলো দেখছো এগুলো সব ধোয়া, গোপালের বিছানা, ঠাকুরের সিংহাসনের কাপড় সব ধোয়া। কালকে বিকেলে আমি সব এগুলো পেতে রেখে দিয়েছি ঠাকুর ঘরে ঢুকে, কারণ আজকে সকালে এগুলো করতে গেলে দেরি হয়ে যাবে, এই জন্য আগের দিন বিকেলবেলা সব এগুলো রেডি করে রেখেছি। এখন আমি সুন্দর করে পুজোটা দিয়ে দেবো। তো পুজো টুজো দিয়ে তারপর আবার অনেক কাজ আছে বাইরের দিকে, তো আজকে আবার একটু সুন্দর করে পুজো দিতে হবে ফুল টুল দিয়ে। আর ঠাকুরকে দেবো হলো দই, চিড়া, কলা, আমরা যা যা খাবো সকালে স্নান করে এগুলো সব ঠাকুরকে দেবো, কারণ ঠাকুরের খাওয়াটা আবার আমাদের এখানে মিলিয়ে আমরাও দই, চিড়া, কলা দিয়ে মেখে খেয়ে নেব। তো দেখো আমি পুজো দিয়ে দিচ্ছি, আর ওরা ওইদিকে বসে আছে। আমি পুজো দিয়ে গেলে ওদেরকে খাওয়া দিব। পুজো কমপ্লিট হয়ে গেল, এখন যাব মালাগুলো লাগিয়ে নেব।
খাইবনি করে খাওয়া দে না অল্প মন, ওর খাওয়া দে, মালা পরে। তো বন্ধুরা এই যে পুজো টুজো দিয়ে আসলাম এখন, আর এই যে এখন দই, চিড়া, কলা, দই, গুড় নিয়ে বসে পড়লাম। এখন সবাইকে দেব, তারপর নিজেও খাবো। তারপর যে কড়াই বের করে রেখেছি, সবজি এখনো কাটা হয়নি, তো আগে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে সবজি কাটবো, তারপরে পাচন বানাবো। তো চলো আমরা দই, চিড়া, কলা, মুড়িটা খেয়ে নিই সকাল সকাল। এখনো কিছু খাওয়া হয়নি, এখন বেজে গেল 9টা। তো খাওয়া দাওয়া করে তারপরে সব রেডি করবো, তা আবার পরে আসছি। তো এই যে এখানে সবজি কাটা হচ্ছে, আমার বোন আর দিদি আসলো আমাকে হেল্প করে দেওয়ার জন্য। আজকে দিদি আমাদের বাড়িতেই থাকবে, থাকবে বলতে কি মানে খাবে, শুধু দিদি আর কেউ না। আর আমি এখানে বসিয়ে দিলাম বুট সিদ্ধ বসালাম, আর এখানে কাঁঠাল কাটা হয়ে গেল, তো ওরা কাটছে, আমিও বাকি কাজগুলো করে নিচ্ছি।
मैंने तो पोकेमॉन लीग में भी तुमसे अच्छा प्रदर्शन किया था, याद है ना?
তো এই যে এখানে নারকেল বাটি বসালাম, আর এখানে পাঁচনটা বসালাম। এখনো সম্বাস দেওয়া হয়নি,
अच्छा, तो मैं देखना चाहता हूँ कि तुम कितने अच्छे ट्रेनर हो। एक पोकेमॉन मुकाबला हो जाए।
ভালো আছে, পরে একটু পরে সম্বাস দেবো। এই হাল্লা করবি না।
তো এই যে দেখো আমি বড় চুলার মধ্যে বসিয়ে দিলাম, কারণ এত বড় কড়াইটা ছোট চুলার মধ্যে বসালে হবে না, এই জন্য আমি বসখাটের থেকে বড় চুলাটা বের করে নিয়েছি। তো পাঁচনগুলো আমার সব বয়েল করা হয়ে গেল, এখন আমি সম্বাস দিয়ে দেবো। ওই কড়ার মধ্যে তেল, পাঁচফোড়ন, তেজপাতা যা যা দিতে হয় সম্বাসের মধ্যে সব কিছু দিয়ে দিলাম। আর এখানে সব মশলা টশলা দেওয়া হয়ে গেল, এখন শুধু তেলটা দিয়ে সম্বাস দিয়ে দেবো।
আমার 2টা বেজে গেলো রান্না সারতে সারতে, এখন 2টা বাজে। আর ওদেরকে দিয়ে দিলাম খাওয়া। এই যে ওরা তিনজন খেয়ে দিচ্ছে। আর দেখো আমার পাচন কেমন হলো। এই যে আমার পাচন হয়ে গেল। আর এখন আমি বাটিয়ে প্লেট নিয়ে আসলাম, সব প্লেটে প্লেটে করে সবাইকে দিয়ে দেবো, কারণ এটা পাচনটা আমাদের মধ্যে একটা প্রসাদের মতো। আর এখানে আমি যে টক বসিয়ে দিলাম, টকটা হলে আমার রান্না কমপ্লিট। তারপরে দেখো কি অবস্থা হয়ে আছে, সব এগুলো গুছাবো। এখন আমি 8টা ঘরের জন্য প্লেট বাড়বো, 8টা প্লেটে করে তো দিয়ে আসবো। তারপরে সব আমার বোন ওদেরকে কাউকে এখনও দিইনি, আগে সবাইকে দিয়ে আসি, তারপরে ওদেরকে দেবো। আর ওরা দেখো খাওয়া কম কথা বেশি বলছে। এই যে আমরা সবাই মিলে এখন পাচন টাচন খেয়ে তারপরে বের হলাম চরক পুজো দেখতে। তো আমাদের এখানে চরক পূজা বেশি দূরে যেতে হয় না, আমাদের বাড়ির থেকে সামনেই। এখন আমরা যাচ্ছি, দিদি, দিদির মেয়ে, ছেলে মেয়ে, ওই যে মা আছে, সবাই মিলে যাচ্ছি এখন। তো চলো তোমাদেরকেও দেখাবো চরক পুজো আমাদের এখানে। হ্যাঁ আসো তাড়াতাড়ি। তো এই যে দেখো গাড়ির লাইন লেগে গেল আমাদের এখানে রাস্তাতে, কারণ সবাই চরক পুজো দেখতেই আসলো। আসো কেন?
তো এই যে আমরা চলে আসলাম, এটা হলো বিএমবি হাই স্কুল। এখানেই মানে এই হাই স্কুলটার মাঠের মধ্যেই হয় চরক পূজাটা। এখানে চড়কের গাছ লাগানো হয়। আর দেখো কি ভিড়, এত ভিড় হয়, প্রতি বছরই এরকম ভিড় হয়। তো এখানে সুন্দর গান চলছিল, তো আমি সাউন্ডটা কমিয়ে দিলাম, কারণ কপিরাইট চলে আসবে, এই জন্য আমি সাউন্ডটা কমিয়ে দিলাম, আমার ভয়েস দিয়ে দিলাম। আর গানটা দিয়ে যদি দিতাম তাহলে আরও সুন্দর লাগতো, আরও ভালো লাগতো। ঠাকুরের গান চলছিল। এই যে দেখো চড়ক গাছটা লাগানো আছে। তো এদিকে আমরা এসে আবির আদি ওদেরকে খুঁজছি, কিন্তু ওদেরকে পাইনি। তারপরে আমার বোনের মেয়ে মিষ্টু ওদেরকে দেখলো, ওরা একদম সামনে গিয়ে বসে আছে, বসে বসে দেখছিল। তো এখানে এখন শিব পার্বতী ওদের নাচও হবে। তো কখন থেকে চলছে এরকম নাচ। এই যে দেখো কালিমা, এটা তো আমাদের বাড়িতে কালিমা নাচ নিয়ে যখন আসলো তখন তো তোমরা দেখেছিলে একবার ভিডিওতে, যে তখনই সাজটা অন্যরকম ছিল, এখন এই সাজটা অন্যরকম। আর এত সুন্দর মানিয়েছে যে কালিমা সাজছে, ওকে এত মানিয়েছে, যেরকম কালিমাকে মানিয়েছে এরকম দুর্গা মাকে, সবাইকে সুন্দর মানিয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে, মানে কি বলবো, আমি তো সবাইকে দেখাতে পারিনি। এই যে দেখো কালিমাটাকেই সামনে পেয়েছি, কালিমাকে একটু দেখালাম। আর দুর্গা মা একটু দেখবে, তোমার দুর্গা মাকেও দেখাবো, একটু দেখাবো, পরে আসবে, কিন্তু অন্যদেরকে আমি আর দেখাতে পারিনি।
তো শিব পার্বতীর নাচ শেষ হয়ে গেল, আর এখন সন্ধ্যা হয়ে গেল। এখন ওদের পিঠে বড়শি গাঁথা হলো, এখন ঘুরবে, ওরা নামবে, তারপরে আরেক পার্টি উঠবে, মানে দুইবার ঘোরানো হয় বড়শি। তো দেখো কিভাবে ঘোরাচ্ছে।